যোগ্য জবাব পাকিস্তানকে। ভয়ে কাঁপতে শুরু করে দিয়েছে ইতিমধ্যে পাকিস্তান। ফের সন্ত্রাস ও রক্তাক্ত কাশ্মীর। পহেলগাঁও কাণ্ডে যুদ্ধ না সার্জিক্যাল স্ট্রাইক পাকিস্তানের বিরুদ্ধে? এবার ভয়ানক রূপ মোদী সরকারের। পাকিস্তানিদের ভারতে আসা বন্ধ করে দিল মোদী সরকার, বাতিল হচ্ছে ভিসা। 48 ঘন্টার মধ্যে ছাড়তে হবে ভারত। পহেলগাঁওয়ের প্রত্যাঘাত, সিন্ধু চুক্তি বাতিল, বন্ধ আটারি সীমান্ত, পাকিস্তানিদের ভারতে প্রবেশ নিষেধাজ্ঞা। এবার ভয়ানক রূপ মোদী সরকারের। গোটা দেশবাসী দেখেছে ফের সন্ত্রাস ও রক্তাক্ত কাশ্মীর। পাহেলগাঁও জঙ্গি হামলায় 26 জন নিরীহ পর্যটকের মৃত্যু, যা ভুলতে পারছে না গোটা দেশবাসী। নিহত সংখ্যা আরও বৃদ্ধি পাবে আশঙ্কা করা হচ্ছে। নারকীয় হত্যাকাণ্ডের নেপথ্যে পাকিস্তানের মদতপুষ্ট জঙ্গি সংগঠন, আর তারই পর এবার মোদী সরকারের ভয়ানক রূপ, হতে পারে সার্জিক্যাল স্ট্রাইক। ভয়ে কাঁপতে শুরু করে দিয়েছে ইতিমধ্যে পাকিস্তান, যার ফলে সীমান্তে ইতিমধ্যে পাকিস্তানের যুদ্ধ বিমানও দেখা যাচ্ছে। তবে এই মুহূর্তে এক গুরুত্বপূর্ণ বৈঠকের পরে প্রধানমন্ত্রী এবং রাজনাথ সিং এবং স্বরাষ্ট্রমন্ত্রী বৈঠকের পরে একটা গুরুত্বপূর্ণ পদক্ষেপ নিয়েছে ভারত সরকারের তরফ থেকে, পাকিস্তানকে যোগ্য জবাব। পাকিস্তানিদের ভারতে আসা বন্ধ করে দিল মোদী সরকার। পাকিস্তানিদের জন্য সমস্ত সার্ক, যে সমস্ত পাকিস্তানিরা বর্তমানে ভারতে রয়েছে, তাদেরকে 48 ঘন্টার মধ্যে ভারত ছাড়তে হবে। বন্ধ করে দেওয়া হচ্ছে ওয়াঘা আটারি সীমান্ত। ওই সীমান্তর পথে যারা ইতিমধ্যে ভারতে প্রবেশ করেছেন তাদের ভারত থেকে ফেরার জন্য 1 মে পর্যন্ত সময়সীমা দেওয়া হচ্ছে। শুধু তাই নয়, বিদেশ মন্ত্রক জানিয়েছেন সিন্ধু জলচুক্তি আপাতত স্থগিত করে দেওয়া হচ্ছে। পাকিস্তান সন্ত্রাসবাদে মদত দেওয়া বন্ধ না করা পর্যন্ত এই সিদ্ধান্ত বহাল থাকবে। পাশাপাশি নিউ দিল্লিতে পাকিস্তানি হাইকমিশনে প্রতিরক্ষা সংক্রান্ত আধিকারিকদের অবাঞ্ছিত হিসাব ঘোষণা করেছে নিউ দিল্লি। এক সপ্তাহের মধ্যে তাদের ভারত ছাড়ার নির্দেশ দেওয়া হচ্ছে। একই সঙ্গে ইসলামাবাদে ভারতীয় হাইকমিশনের থেকে প্রতিরক্ষা সংক্রান্ত আধিকারিকদের ফিরিয়ে নেওয়ার সিদ্ধান্ত নিয়েছে। শুধু তাই নয়, এই মুহূর্তে যে ঘটনা ঘটেছে গোটা দেশ আর্তনাদে ফেটে পড়েছে। পাকিস্তানের বিরুদ্ধে এবার গর্জে উঠেছে সমস্ত ভারতবাসী, গর্জে উঠেছে ভারতীয় সেনা সামন্ত, গর্জে উঠেছে সরকার, গর্জে উঠেছে স্বরাষ্ট্রমন্ত্রী পর্যন্ত। যদি এর যোগ্য শাস্তি, কারণ ইতিমধ্যে পরিষ্কার বোঝা যাচ্ছে যে পাকিস্তানের মদতপুষ্ট জঙ্গিরাই এই কাণ্ড ঘটিয়েছে, আর এই নারকীয় কাণ্ড ঘটানোর জন্য উপযুক্ত যোগ্য জবাব ভারত দিতে প্রস্তুত রয়েছে। শুধু তাই নয়, ইতিমধ্যে রাজনাথ সিংয়ের তরফ থেকে জানানো হচ্ছে ভারত এমন শিক্ষা দেবে যা গোটা বিশ্ব দেখবে। যদি আপনি একজন স্বচ্ছ ভারতীয় নাগরিক হয়ে থাকেন তাহলে এই পাহেলগাঁও কাণ্ডের যে নৃশংসতা সেটি দেখে যদি আপনার বুক কেঁপে উঠে থাকে বা যদি আপনি এর পাকিস্তানের বিরুদ্ধে যোগ্য জবাব চেয়ে থাকেন তাহলে ভিডিওটিকে অবশ্যই শেয়ার করবেন, সকলের কাছে পৌঁছে দেবেন। এর সাথে সাথে আপনি যদি একজন স্বচ্ছ ভারতীয় নাগরিক হয়ে থাকেন তাহলে I love my India comment বক্সে লিখে জানাবেন।